তো বন্ধুরা, পরীক্ষার হলে বসে সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় তখনই যখন পরীক্ষায় কোনো রকমের কোশ্চেন আমরা যদি কমন না পাই। অর্থাৎ সারা বছর ধরে ইউটিউব, ফেসবুক সমস্ত রকমের ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া থেকে আমরা সমস্ত ধরনের কোশ্চেন কালেক্ট করি, suggestion এর ভিডিওগুলো দেখি, suggestion এর কোশ্চেনগুলো কালেক্ট করি, সেগুলো আবার নিজেদের মতো করে suggestion করে আমরা পরীক্ষা বসি। এমতো অবস্থায় সব থেকে বেশি প্রবলেম হয় তাদের যারা কোশ্চেন কমন পায় না। খুব রিসেন্ট একটি ঘটনা, সেটা হচ্ছে তোমাদের দাদা দিদিরা যারা এবছরের ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে দুটি সাবজেক্টের একেবারে খুব টাফ কোশ্চেন, অর্থাৎ এমন কিছু কিছু কোশ্চেন দিয়েছে যেগুলো তারা জানে না বা পড়ে যায়নি। তাহলে তারা কি ফেল করে যাবে? না। তো তোমরা জেনে থাকবে ইতিহাস এবং এডুকেশন এই দুটি সাবজেক্টে তারা ম্যাক্সিমাম কোশ্চেনটা কমন পায়নি। অর্থাৎ যত ধরনের বা যত যারা স্যার ম্যাডামের কাছে পড়াশোনা করে, অর্থাৎ অফলাইনে অনলাইনে যারা পড়াশোনা করে, যারা ইউটিউব ফেসবুক থেকে বিভিন্ন রকমের suggestion কালেক্ট করেছে, তারা কিন্তু কোনো রকমের কোশ্চেন কমন পায়নি, অর্থাৎ খুব অল্প পরিমাণে কোশ্চেন কমন পেয়েছে। এটা যারা অফলাইনে পড়ায় বা যারা পড়ে, আমি তাদের কাছে শুনে দেখেছি যে তারা কিন্তু কোশ্চেন কমন পায়নি এবং তারা সেই স্যার বা ম্যাডামের প্রতি তারা বিরূপ মন্তব্য পোষণ করছে অনেকেই, যে স্যার বা ম্যাডাম ভালো পড়াতে পারে না, কোশ্চেন কমন দিতে পারে না। তো এরকমটা নয় যে সবসময় যেটা পড়াচ্ছে সেটা যদি আসে তাহলে সেই পড়ানোর মানেটা কি, আর পরীক্ষার মানেটা বা কি? দেখো, পরীক্ষা নেওয়ার মানে হলো তুমি কতটা জানো সেটা জানা বা সেটা জানতে কিন্তু পরীক্ষাটা নেওয়া হয়। এখন কথা হচ্ছে যদি পরীক্ষার হলে বসে কোনো ধরনের কোশ্চেন আমি কমন পাইনি তাহলে আমাকে কি করতে হবে? দেখো, এটুকু তোমাদেরকে একটু বলে রাখি যে সর্বপ্রথম যে কোনো কোশ্চেন ছেড়ে আসা যাবে না পরীক্ষার খাতায়, তাহলে কিন্তু একেবারে সাপ্লি নির্ধারিত। দেখবে একটা ছেলে খুব ভালো পড়াশোনা করে গেছে, সে ভালো পরীক্ষা দিতে পারেনি, সে সাপ্লি পেয়ে গেছে। কিন্তু আরেকটি ছেলে বা আরেকটি মেয়ে যে সারা বছর কিছু পড়ে যায়নি বা পড়ে আসেনি, কিন্তু সে পাশ করে বেরিয়ে গেছে। কারণটা কি? কারণ হচ্ছে সে কিছু নকল নিয়ে যায় পকেটে বা যে কোনো উপায়ে সে কিছু নকল নিয়ে যায় পরীক্ষার হলে। এমতো অবস্থায় ওই ছেলে বা মেয়েটি কি করে, সে যদি কোনো কোশ্চেন কমন না পায় তাহলে দাগ নম্বর দিয়েও যা তার কাছে আছে সেটুকু সে লিখে দেয়। কিন্তু যারা ভালো স্টুডেন্ট তারা কি করে সাপ্লি পাচ্ছে? দেখো, যারা ভালো স্টুডেন্ট যে কোশ্চেনটা সে পড়ে যায়নি বা ওই রিলেটেড একটা কোশ্চেন এসেছিলো তাও সে উত্তর লিখতে পারেনি, তাহলেই কিন্তু সে, কারণ সে নকল নিয়ে যায়নি তাই সে পাশ করতে পারেনি, তাই সে সাপ্লি পেয়ে গেছে। এখন কথা হচ্ছে, আমার গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে, যদি কোনো একটা কোশ্চেন দেখা গেল তোমাদের সাজেশানে আছে কিন্তু সেই কোশ্চেনটা হুবহু নেই, একটা বা দুটো শব্দ একটু রিলেটেড, এমতো অবস্থায় দাঁড়িয়ে তোমরা কিন্তু তুমি যে কোশ্চেনটা পড়ে এসছিলে সেই কোশ্চেন থেকে কিছু, অর্থাৎ অন্তত তুমি যদি দশ বারোটা লাইন নিয়েও খাতায় লিখতে পারো তাহলে কিন্তু সেখানে তোমার যদি দশ নম্বরের কোশ্চেনও হয় তাহলে তিন থেকে চার নম্বর তুমি হামেশাই পেয়ে যাচ্ছ। অর্থাৎ একটা কোশ্চেন তুমি ছেড়ে আসছো সেখানে জিরো, অর্থাৎ কোনো নাম্বারই নেই, কিন্তু ওই কোশ্চেনটাই যদি তুমি পাঁচ ছ লাইন লিখে আসতে পারো তাহলে দুই থেকে তিন কিন্তু দিতে অবশ্যই বাধ্য স্যার বা ম্যাডাম। তো তো এই জন্যই বলছি, তোমরা যদি কোনো কোশ্চেন কমন না পাও, তুমি যতটুকু জানো, যতটুকু তোমার জ্ঞান ভাণ্ডার আছে সেই বিষয়টার প্রতি, দেখা গেল বললো তোমাকে তোমার নিজের সম্পর্কে লেখো। এখন কথা হচ্ছে আমি আমার নিজের সম্পর্কে কি লিখবো? তুমি যা জানো, তোমার নিজের ব্যক্তিত্ব সম্পর্কে যা জানো সেটুকুই তুমি লিখে দাও। এটুকু হলো তোমার কোশ্চেন, অর্থাৎ নিজের ব্যক্তিত্বকে তুলে ধরা। তাই সেটাকে তুমি কিভাবে তুলে ধরবে তোমার বিষয়। ঠিক সেরকমই বলছি যে পরীক্ষা দেখা গেল কোশ্চেন আমি কমন পাইনি তাই বলে আমি লিখে আসবো না, এরকমটা নয়। সবসময় কোশ্চেন কমন পাওয়া যায় না। অর্থাৎ যদি তুমি কোশ্চেন কমন না পাও, তুমি এই পদ্ধতি অবলম্বন করো না, দেখবে তুমি খুব ভালো রকম ভাবে পাশ করে বেরিয়ে গেছো, কোনো রকম সাপ্লি তোমার আসবে না। তো এতটুকুই তোমাদেরকে বলে দেওয়ার ছিল, কোনো কোশ্চেন ছেড়ে আসবে না, সব কোশ্চেনই চেষ্টা করবে কিছু না কিছুভাবে ওই কোশ্চেনটা অ্যাটেম্প করে আসার, তাহলে কিন্তু দেখবে গতবার যে সাপ্লিটা এসেছিলো এবার আর আসছে না, যদি কোশ্চেন কমন না পাওয়া। যদি কোশ্চেন কমন পেয়ে যাও তাহলে তো অবশ্যই খুশির ব্যাপার এবং তোমরা অবশ্যই লাকি সে ব্যাপারে। তো suggestion এর ভিডিও প্রতিনিয়ত চ্যানেলে আপলোড হচ্ছে, প্রত্যেকটা বিষয়ের suggestion তোমাদেরকে দেওয়া হচ্ছে। এখন থেকে তোমাদের লাস্ট মিনিট suggestion আছে চ্যানেলে, তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে চ্যানেল থেকে সেই suggestion এর suggestion গুলো দেখে আসতে পারো। অবশ্যই ডিসক্রিপশন বক্সে তাদের অনেকগুলো লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে গিয়ে ক্লিক করলে কিন্তু ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে। তো যে পদ্ধতিটা বললাম যে কোনো কোশ্চেন ছেড়ে আসতে না, যতটুকু জানো সেই টপিকের উপর তোমরা লিখে দিয়ে আসো, তোমরা দেখবে পাশ করে অব হামেশাই পাশ করে গেছো, কোনো রকম চিন্তা নেই। ততক্ষণ সবাই ভালো থাকো। আর আগামীকাল যেহেতু পরীক্ষা, সবাইকে অনেক শুভেচ্ছা রইল, অনেক ভালো করে তোমরা পরীক্ষা দেবে, খুব খুব ভালো পরীক্ষা দেবে, সবাই দেখবে পাশ হয়ে গেছে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।